তবে আমি লাইভ করছি, ওই যে কইলাম না এক ঘন্টায় গেছে লাইভ আড়াই মিলিয়ন আর চব্বিশ ঘন্টায় গেছে পঁচিশ মিলিয়ন। এখন আপনি চিন্তা করছেন যদি এটা ফেক হইতো তাহলে এত ভিউ হইতো
বর্ষার সিজনে আপনি যে ভিডিওগুলো আপলোড করেছেন বা দিয়েছেন, জাতি আসলে আপনাকে মানে ভাবতো যে মানে আপনি অত্যন্ত অসহায়, এবং আপনি সবসময় বলতেন যে আমার আমার আমরা মরে যাচ্ছি, তাড়াতাড়ি আমাদের দিকে সাহায্য নিয়ে আসেন, রাইট? তো সেই ক্ষেত্রে আমি একটু জানতে চাই, আসলেও কি বিষয়টা কি সত্য ছিল, নাকি শুধুমাত্র আপনি রীতিমতো ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করেছেন?
না? ওইটা হচ্ছে সত্য। আপনারা যদি আমার ভিডিও এখনও ইনস্টাগ্রামে আছে, আপনারা দেখলে আসলে ভাইচা ফানি তো আর এডিট করে আমি লাগাইনি, অসম্ভব। আমার তো বাড়ি ঘরের যে এখন পর্যন্ত কিন্তু আমার নিজের বাড়ি নাই, আমার নিজের ঘর নাই, আমি আর বাড়িতে থাকি ভাড়াটি হিসাবে কইতে গেলে। এখনও আমার মা আরেকজনের কথা শুনতেছে, এখনও আমি বাড়ি ঘর করতে পারি নাই। ওই যদি আমার পেজগুলো থাকতো তাহলে আমি করতে পারতাম। এখনও আমি আমার বাবাও নাই, এখন আমার বাড়ি ঘর নাই। সেইটা আমার ওই যে ইনস্টাগ্রামে এমডি লিটন মিয়া একশো তেত্রিশ চার্জ দিলে দেখতে পারবেন পিছনের যে ভিডিওগুলা দুই হাজার বাইশের বন্যার সময়, দুই হাজার চব্বিশের বন্যার সময় আপনারা দেখতে পারবেন যে আমরা কী পরিমাণ লইছিল। আমরা যে গৃহস্থী বুঝেন তো, যে ধান ক্ষেত ধান ক্ষেত করছিলাম, ক্ষেত করে ধান তুলছিলাম দেড়শো মন, দেড় কেজিও টিকে নাই, সব ফাইনে বাসায় নিয়ে গেছে। দুই হাজার চব্বিশে আড়াইশো মন ধান ছিল, আড়াই কেজিও ধান টিকে নাই, সব ফাইনে নিয়ে গেছে। এটা আসলে যারা বলে মানে হচ্ছে তাদের সহ্য হয় না যে আসলে আমরা দেশে কিছু আছে যে অসহায় মানুষদেরকে তারা সহ্য হয় না। কারণ আমি চাইছি মানুষের কাছে, অনেক মানুষের কাছে আমি চাইছি যে আমার অন্তত এই বন্যার সময় দেও, আমি লিটনে বন্যাটা গেলে গিয়ে আমি আপনার টাকাটা ব্যাক করলিম। আমি কারো কাছে পাইছি না। আমরা দুই দিন উপাস আসলাম, গ্যাস সিলিন্ডার গ্যাস নাই। এখন তো উন্দাল যে আমরা গ্রামের উন্দাল হই, উন্দাল বানানোর মতো কোনো পরিস্থিতি ছিল না, কিন্তু কেউ ওই সময় আমার পাঁচ টাকা দিছে না, কেউ একটা সিলিন্ডারও আমার বাকি দিছে না। তো ওই যারা কইছে তারা যদি আবার ঠেকা দিয়া কইতো যে এটা ফেক করে তাইলে ঠিক আছে, যদি ঠেকা না, অনেকজনে আমার ঠেকা দিতে আছিল, অনেকজনে ফিরাই দিছেন। তবে আমি লাইভ করছি, ওই যে কইলাম না এক ঘন্টায় গেছে লাইভ আড়াই মিলিয়ন আর চব্বিশ ঘন্টায় গেছে পঁচিশ মিলিয়ন। এখন আপনি চিন্তা করছেন যদি এটা ফেক হইতো তাইলে এত ভিউ হইতো। এবং
এবং একটু শেয়ার করবেন, অনেকেই কমেন্ট করেছে যে আপনার যে এলাকায় বন্যা হয়েছে সেই এলাকায় গিয়ে আপনি শুধু ভিডিওটা বানানোর জন্য এই ধরনের নাটকগুলো তৈরি করেছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
যারা বলেছে এরা হচ্ছে ফেক। ওই যে আমি আপনাকে বললাম না ভাই যে তাদের হচ্ছে এক নম্বরে সহ্য হচ্ছে না, তারা তো পারছে না কেউ হেল্প করতো এবং তাদের সহ্য হচ্ছে না। আমার গ্রামে কি মানুষ নাই? আমার গ্রামের আশেপাশে কি মানুষ নাই? আমি যদি আন্তাজি ভিডিও করতাম তারা তো অবশ্যই আমার মারলো নে, আমার গ্রাম থেকে বা করে তুই আমরা গ্রামের বদনাম করে তুই বন্যা কয়, তারা দেখছে না বন্যা তো অবশ্যই আইছে, কিন্তু আমার গ্রামের বাইন্তের আমি সাপোর্ট পাইছি, আমার গ্রামের বাইন্তের আমি যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাইছি, এটা আমি বলতে পারতাম না। তাদের সাপোর্টের কারণে আজকে আমি এখানে টিকে আছি। যদি তাদের সাপোর্ট না থাকতো তাহলে আমি টিকতে পারতাম না।
এবং একটু জানতে চাই, এই যে আপনি একবারে ছোট থেকে উঠে আসলেন আজকে, কেমন লাগছে আসলে?
আমার কাছে অত্যন্ত ভালো। তবে আমার বাবা যদি থাকতো আমার আরও খুশি লাগতো, কারণ আমি যতটুকু সফলতা পাইছি এখন নিজে আর্নিং করে চলতে পারলাম। কারণ আমি যখন চাকরি করতাম, লেবারি করতাম, রিক্সাত মানুষের মাল তুলে দিতাম, মানুষে যখন আমার কাছে দশ বিশ টাকা দিত, মালটা নিয়ে তুলে দিতাম, দশ বিশ টাকা দিত, নিজের কাছে খারাপ লাগতো যে আমি মানুষ হিসাবে আর একজনকে বস্তা দিলে তো সে আমার দশ টাকা বিশ টাকা দেয়, তার হাতে দিয়ে চাইয়া থাকি। ও আমি নিজে চিন্তা করি যে একটা নিজে নিয়ে একটা কিছু করতাম পারি। যখন দেখলাম টিকটকে মানুষ ভাইরাল হয়, তখন আমার হাতে ছিল একটা ফোন, ডোজ মোবাইল, যেটা স্যামসাং, মানে একবার টিপা মারলে ছয়বার খাপতো। আমি মাজনে সিসি ক্যামেরা দেখতো না করি যে গুডাউনও যে মাল খোল যে টানতাম, হুইল পাউডারের বস্তা, ময়দার বস্তা, মাজনে দেখতো না করি, সিসি ক্যামেরা দেখতো না করি হুইল পাউডারের বস্তার ভিতরে হামাইতাম না, মুখে হুইল পাউডার হামাইতো, বস্তার ভিতরে হামাইয়া ক্যামেরা কোনোবাই কোনোবাই খালি আমার ইনস্টাগ্রামে এগুলো ভিডিও দেখতে পারবেন। এরপরে মাজনে দেখিলেই তো গুডাউনও ভিডিও করলে যে আরও স্টাফগুলো আছে না, সামসারা আছে না, মানে ওরা হইয়া দিলে তো যে ও ওলা ওলা ওলা। আল্লাহর রহমতে আমি প্রথম থেকে ভিডিও সাথে আমার ভিডিও ভাইরাল হইতো। তারপর চিন্তা করলাম মাজনে এক পর্যায়ে আমার একটা বাজে কথা বললো, বলার পরে বলে তুই যদি দোকান থাকতে চাস এটা এগুলো ভিডিও করতে পারতে না। তখন চিন্তা করলাম ভাই আমি যদি এই ভিডিও খান আমার চাকরি যায় আমার সব উপাস থাকতে হইব, কারণ আমি লেবারি করে তারা খাওয়াইলাম, আমার বাড়ির সবাই উপাস থাকবো। বাদে আমি চিন্তা করলাম যে আমার আধা ঘন্টা টাইম দেওয়া হইতো খানির, দুপুরে ষাট টাকা দেওয়া হইতো। এটা হচ্ছে সিলেট বন্দর বাজারে, আমার সিলেটে অনেকেই চিনে বন্দর বাজারে। আর বন্দর বাজার থেকে আধা ঘন্টার রাস্তা হচ্ছে ফারাইচক শিববাড়ি, আপনারা সিলেটে গেলে চিনবেন। তো আধা ঘন্টার রাস্তা দেওয়া টাইম দেওয়া হইতো দুপুরে খাওয়ার, আর হচ্ছে ষাট টাকা দেওয়া হইতো। টোটাল স্টাফ ছিলাম বারো জন না তেরো জন, সবাই এক টাইমে খাইতো তিনটার সময়, ষাট টাকা দিত গিয়া খাইয়াও। তো আমার তো ক্যামেরাম্যানও নাই, তো ওইরকম একটা স্ট্যান্ড কিনছি আমি, আটশো টাকা দিয়ে একটা স্ট্যান্ড কিনছিলাম নর্মাল। আর হচ্ছে আমি ওই যে ফোনটা ছিল ডোজ, তো খানির টাকাটা লইয়া আমি ওই দৌড়িয়া ফারাই চকে যাইতাম, আধা ঘন্টা রাস্তা দৌড়িয়া যাইতাম আনা খাইয়া গিয়া হারি তিনটা ডায়লগ মারতাম, লিটন মানে ব্র্যান্ড কইয়া তিনটা ডায়লগ মারতাম, মাইরা আবার দৌড়িয়া আমি আইতাম দোকানও, আইয়া মাজনের সামনে অমনি ডেকর দিতাম যাতে মাজনে বুঝে যে আমি ভাত খাই আইছি, আমি যাতে আর কোনো কাম করছি না। যখন আমি কাস্টমারের বস্তা মাথাত লইতাম, মানে ওয়াস্তা পারতাম না ফেডের বুকে, তখন ফার্স্টে কি কেক আর পানি খাইতাম, খাইয়ে মাজনের সামনে ওলা ডেকর দিতাম যাতে মাজনে বুঝতো না, এবং কি আমিও মাজনটা বুঝতে দিছি না। তিনটা মাস আমি ভাত খাইছি না দুপুরে আর সকালে, তিন মাস একটা না, শুধু আমার নেতা ছিল একটাই যে আমি ভাইরাল হবো। তিন মাস একটা না আমি ভাত খাইছি না দুপুরে। এবং আপনি আরেকটা উল্লেখ হবেন যে রমজান মাসে কিন্তু ছুটি নাই, রমজান মাসে তো রোজা রাখতে হয়, ছুটি নাই। এই দোকানে এমন পরিমাণ ঝামেলা ছিল মনির অ্যান্ড সন্স, আপনারা দেখলে বা বন্দর বাজার সিলেট করিমুল্লার পাশে গেলে দেখতে পারবেন। রমজান মাসে দোকান লাগানি হইতো সেহরি রাখানো, আইয়া উড়া তারা কইরা সেহরি খাইতাম, খাওয়ার পরে ফজর আজান দিলাইছে নামাজটা পুরা ফোর হয়ে যেত, সারা রাত উজাগিরি। তো আমি বাড়াই যাইতাম না করি, মাজনে বাড়াবার দরজা লাগাই তো রাখতো, বেটা দেখে যে আমি স্ট্যান্ড লইয়া গিয়ে ভিডিও করা যাই গিয়ে।
দরজা লাগাই তো রাখতো, আমি উপরে দিয়ে টিন ফাঁক কইরা সকাল ছয়টার সময় রোজা রাখিয়া ছয়টার সময় আউরও যাইতাম, গিয়ে ওই স্ট্যান্ড খাড়া করিয়া ডায়লগ দিয়া আবার আইয়া সুরের মতো ঘুমাই থাকতাম ওই বাসার টিন ফাঁক কইরা। তারপর যখন দেখি মাঝে একদিন দেখে যে ক্যামেরা বা টিনে দিয়ে বাড়াই মাহফুজ চাইলাম, তখন আমি নানান মিথ্যা কথা বলতাম যে আজকে আমার মেডিকেলে আমার হুফু আসছেন, আজকে মেডিকেলে আমার চাচা আসছেন, আমার যাওয়া লাগবে সকালে, আমি সেরে খাই যাইমু। কিন্তু আমি স্ট্যান্ডটা বাড়াতেই আইতাম, স্ট্যান্ডে তো বুঝি লিব, বাড়া চাচা ফালাই আইতাম, আর সকালে সেরিটা খাইও আমি বাড়াই দিতাম। বাড়ার টাকা থাকতো না, ওই ফেটে বুক লইয়া রোজা রাইখা আইটা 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 গিয়া অন্য ভিডিও কইরা কইরা আমি আইছি। তারপরে এক পর্যায়ে চিন্তা করলাম যে এত পরিশ্রম করে আমার শরীরটা কিন্তু শুকাই গেছিলো, মানে এত টায়ার্ড হয়েছে মানে বলার মতো বাসা নাই। তারপর একটা মানে বড় কষ্টের বিনিময়ে মানে দেখলাম যে আর কিন্তু আমার মতো খরার নাই। হুট করে আমার পেজে ফলোয়ার হলো সাত কে না আট কে। এই ফলোয়ার হওয়ার পরে মনিটাইজ অন হয়েছে, আমার প্রথম মাসে আসছিল আশি ডলার। বাদে আমি মনে হচ্ছে যে ব্যর্থ হয়ে যাবো, বাদের মাসে চারি পাঁচটা ভিডিও একলগে পাঁচ মিলিয়ন ছয় মিলিয়ন গেছে ভিউ, ফাঁকা আট নশো ডলার আইছে, টোটাল এগারোশো না কত ডলার আমার প্রথম মাসে আনিছিল আমার বড় পেজে। আর তো আমি তো এত কিছু বুঝতাম না, তখন বড় ভাই আছিল, ঠান্ডে দিয়ে এগুলো খাম কাজ করাইছি, তাইন কইছেন যে এখন তুই দুই তিন লাখ পাইলিছত, আমি বলা বিশ্বাস করছি না। বাদে যখন আমার ব্যাংকে ডলার ঢুকছে, টাকা যখন কনভার্ট হয়ে বাংলাদেশি টাকা প্রায় দেড় লাখ টাকা আড়াই লাখ টাকার মতো আইছে, তখন আমি নিজেরে মানে অসমদন্য মনে করছি। আর ওই দিনে যেদিন টাকাটা ঢুকে ওই দিনে আমার মাজনটা আমি এক কেজি মিষ্টি দিয়া আমি সালাম এখান দিয়া বাবাই আইছি, মানে এতটুকু কষ্ট আমি কইরা আজকে এই জায়গা পর্যন্ত আইছি, এখন পর্যন্ত আমি কষ্ট করলাম। এখন ওই যে আজকে ঢাকায় আসার আগে আমি সালের ভিডিও দিয়ে আইছি আপলোড।